আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কারক থেকে আসা বিগত সালের প্রশ্ন। চলুন শুরু করা যাক। তিনি ব্যাকরণের পণ্ডিত বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। জগতে কীর্তিমান হও সাধনায় বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? নিম্নরেখ শব্দটি করণে সপ্তমী। সব ঝিনুকে মুক্তা মেলে না বাক্যে ঝিনুকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ঝিনুকে শব্দটি অপাদানে সপ্তমী। আমি শুধু প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালের প্রশ্নগুলোই তুলে ধরছি, কোনো ব্যাখ্যা দিচ্ছি না। আপনারা ব্যাখ্যা চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ আপনাদের সামনে তুলে ধরব। কান্নায় সুখ কমে বাক্যে কান্নায় কোন কারক? কান্নায় শব্দটি অধিকরণ কারক। অধিকরণ কারকের উদাহরণ কোনটি? অপশনগুলোর মধ্যে অধিকরণ কারকের উদাহরণ হলো তিলে তৈল আছে। তিনি ব্যাকরণে পণ্ডিত ব্যাকরণে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ব্যাকরণে শব্দটি অধিকরণে সপ্তমী। আমাকে যেতে হবে বাক্যে আমাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আমাকে শব্দটি কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। কোনটি করণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ? করণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ হল টাকায় কি না হয়। বাক্যের প্রতিটি শব্দের সাথে অন্বয় সাধনের জন্য যে সকল বর্ণ যুক্ত হয় তাদেরকে কি বলে? তাদেরকে বিভক্তি বলা হয়। প্রস্তুতি মানেই সাফল্য। তোমার প্রতিটি চেষ্টাই সেই পথে এক একটি পদক্ষেপ। সবার জন্য শুভকামনা।